তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি? নিজের সরলতা দিয়ে নিজের জীবন নষ্ট করা। কারণ একজন সরল মানুষ মনে করে, আমি যদি কারোর ক্ষতি না করি তাহলে কেউ আমার ক্ষতি করবে কেন? কিন্তু বাস্তবতা হলো, পৃথিবী তোমার মতো এত নির্দোষ নয়। এখানে সবাই তোমার সরলতার সুযোগ নিতে প্রস্তুত। আর চাণক্য বলেছিলেন যে সরল মানুষদের মূল্য দেওয়া হয় না, সমাজে তাদের সব সময় অবজ্ঞা করা হয়। তাই যদি তুমি এই পৃথিবীতে টিকে থাকতে চাও এবং সামনে এগিয়ে যেতে চাও, তাহলে একটাই উপায়, সরল হয়েও না, চালাক হও। বন্ধুরা, কতবার এমন ঘটেছে যে তুমি কাউকে বিশ্বাস করেছ, কাউকে ভালো মনে করেছ, আর তারা তোমার বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তারা তোমার সরলতা নিয়ে মজা করেছে, তোমাকে ব্যবহার করেছে এবং তোমাকে একা ফেলে দিয়েছে। তুমি ভেবেছিলে যে সত্য, সততা এবং সরলতা একজন ব্যক্তির সবচেয়ে বড় শক্তি, কিন্তু বাস্তবতা হল, সরলতা যদি জ্ঞানের সাথে না থাকে তাহলে তা সবচেয়ে বড় দুর্বলতা হয়ে ওঠে। চাণক্য নীতি ১ নম্বর, তুমি যাকে বন্ধু মনে করো সে কখনো কখনো তোমার সবচেয়ে খারাপ শত্রুতে পরিণত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা শুনে তোমরা অবাক হচ্ছ তাই না? কিন্তু এটাই কঠিন সত্য। নির্দোষতা আমাদের শেখায় যে বন্ধু সবসময় বন্ধুই থাকে, কিন্তু চাণক্য বলেছিলেন যে একজন প্রকৃত বন্ধু হল সেই ব্যক্তি যে সংকটের সময় তোমার পাশে দাঁড়ায়, বাকিরা সবাই কেবল নামে বন্ধু। কতবার এমন বন্ধুর মুখোমুখি হয়েছ যারা যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজনের সময় অদৃশ্য হয়ে যায়? কেন? কারণ নির্দোষতা আমাদের ভাবতে বাধ্য করে যে সবাই আমাদের মতোই প্রকৃত, কিন্তু সত্য হল প্রত্যেকেরই নিজস্ব স্বার্থ থাকে। তাই ধূর্ত হওয়া গুরুত্বপূর্ণ। সম্পর্কেরও বিচক্ষণতা প্রয়োজন, কে আসলে তোমার নিজের আর কে শুধু মুখোশ পরে আছে। এখন আমি তোমাকে একটি উদাহরণ দেই। ইতিহাস দেখেছে সম্পর্কের ওপর আস্থার কারণেই মহান সাম্রাজ্য ভেঙে পড়ে। একজন রাজা তার মন্ত্রীকে বিশ্বাস করেছিলেন, কিন্তু সেই মন্ত্রী তাকে দখল করেছিলেন। একজন রাজা তার স্ত্রীকে অন্ধভাবে বিশ্বাস করেছিলেন, কিন্তু বিশ্বাসঘাতকতা করেছিলেন। নির্দোষতা মানে চোখ বন্ধ করে ভাবা যে সব কিছু ঠিক আছে, কিন্তু ধূর্ততা মানে চোখ খোলা রাখা এবং সাবধানে প্রতিটি পরিস্থিতি পরীক্ষা করা। চাণক্য নীতি নম্বর ২, কখনো কারো কাছে তোমার দুর্বলতা প্রকাশ করো না, কারণ সেই দুর্বলতা একদিন তোমার বিরুদ্ধে ব্যবহার করা হবে। বন্ধুরা, এখানে একটা গল্প আছে। এক শহরে একজন ব্যবসায়ী ছিলেন যিনি খুবই সরল ছিলেন। তিনি তার সমস্যাগুলো সবার সাথে শেয়ার করতেন। কখনো আর্থিক সমস্যা নিয়ে কথা বলতেন, কখনো পারিবারিক বিরোধের কথা। লোকেরা তাকে বাইরে থেকে সান্ত্বনা দিত, কিন্তু গোপনে তারা তাকে উপহাস করত।
ধীরে ধীরে তার খ্যাতির হ্রাস পেতে থাকে। লোকেরা ভাবতে শুরু করে যে এই লোকটি সবসময় চিন্তিত। ফলস্বরূপ কেউ তাকে কোনো বড় চুক্তিতে বিশ্বাস করত না। অন্যদিকে একই শহরে আরও একজন চালাক ব্যবসায়ী ছিল। সে কখনো তার দুর্বলতা প্রকাশ করত না। সে সবসময় হাসি মুখে কথা বলত, সর্বদা আত্মবিশ্বাস প্রকাশ করত। লোকেরা তার দিকে তাকিয়ে ভাবত যে এই লোকটি প্রতিটি পরিস্থিতিতেই শক্তিশালী। আর যখন কোনো বড় চুক্তি আসত, তখন তারা চালাক ব্যবসায়ীকে বেছে নিত। এটাই পার্থক্য। একজন সরল মানুষ তার দুর্বলতা দেখায় এবং সম্মান হারায়। একজন চালাক মানুষ তার শক্তি দেখায় এবং সুযোগটি কাজে লাগায়। চাণক্য নীতি 3 নম্বর। চাণক্য বলেছেন যে পৃথিবীতে কেবল তারাই নিরাপদ থাকে যারা তাদের চিন্তাভাবনা, পরিকল্পনা এবং উদ্দেশ্য সকলের সাথে ভাগ করে নেয় না। এর অর্থ হল, যদি আপনি নির্বোধভাবে আপনার জানা সবকিছু প্রকাশ করেন, তবে আপনি আপনার শত্রুদের কাছে আপনার দুর্বলতা প্রকাশ করেছেন। একজন ধূর্ত ব্যক্তি কখনো সবকিছু প্রকাশ করেন না, তারা সর্বদা কিছু গোপন রাখেন। এখন ভাবুন, আপনার জীবনে কতবার আপনি আপনার স্বপ্ন এবং পরিকল্পনা সম্পর্কে কাউকে বলেছেন, শুধুমাত্র পরে আপনার বাধা হয়ে দাঁড়িয়েছেন, কারণ আপনি নির্দোষভাবে আপনার পরিকল্পনা প্রকাশ করেছেন। এই কারণেই চাণক্য বলতেন, বিশ্বাস করুন, কিন্তু শুধুমাত্র সীমার মধ্যে। সাবধানে বিবেচনা করার পরে আপনার গোপনীয়তা ভাগ করে নিন এবং আপনার হৃদয় কেবল তাদের কাছেই খুলুন যারা আপনাকে সত্যিই বোঝে। চাণক্যের 4 নম্বর নীতি হল মূর্খতা এবং মূর্খতার মধ্যে পার্থক্য। মূর্খতা হল অজ্ঞতা, কিন্তু মূর্খতা মানে চোখের সামনে প্রতারণা দেখা এবং এখনও বিশ্বাস করা। বন্ধুরা, আজই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি নির্বোধ থাকবেন নাকি ধূর্ত থাকবেন। এবং মনে রাখবেন, ধূর্ততা মানে প্রতারণা নয়।
চতুরতা মানে প্রজ্ঞা, দূরদর্শিতা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। চাণক্য বলতেন, যদি তুমি এই পৃথিবীতে সফল হতে চাও, তাহলে তোমাকে এমন একজন হতে হবে যার শোষণ করা যাবে না। কিন্তু যখন সময় আসবে, তখন তোমাকে অবশ্যই প্রতিটি পরিস্থিতিকে তোমার অনুকূলে আনতে সক্ষম হতে হবে। এখন আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। তোমার কি জীবনের সেই মুহূর্তটি মনে আছে যখন তুমি কাউকে সম্পূর্ণরূপে বিশ্বাস করেছিলে এবং তারা তোমাকে বিশ্বাসঘাতকতা করেছিল? কল্পনা করো, সেই মুহূর্তটি কতটা বেদনাদায়ক ছিল, তাই না? সেই যন্ত্রণা নিজেই দেখায় যে সরলতার মূল্য কতটা ভারী। তাই বন্ধুরা, যদি তুমি তোমার জীবন পরিবর্তন করতে চাও, তাহলে তোমাকে সরলতা ত্যাগ করতে হবে এবং চাণক্যের নীতিগুলি গ্রহণ করতে হবে। এখন আমি তোমাকে বলবো কিভাবে চালাক হওয়া যায়, তোমার কি বুঝতে হবে এবং কোন কৌশলগুলি একজন ব্যক্তিকে তার জীবনের গতিপথ পরিবর্তন করতে সাহায্য করতে পারে।
এরপর তুমি যা শুনবে তা তোমার জীবনের চেহারা চিরতরে বদলে দেবে। বন্ধুরা, আমরা এইমাত্র শিখেছি যে একজন সরল ব্যক্তি সর্বদা অন্যদের জন্য সিঁড়ি হয়ে ওঠে। মানুষ তার কাঁধে উঠে উপরে উঠে যায় যখন তুমি নিচে থাকো। এখন প্রশ্ন হল, কিভাবে চালাক হওয়া যায়? কিভাবে জ্ঞান শিখবেন যাতে মানুষ আমাদের শোষণ করতে না পারে? চাণক্য নীতি নম্বর 5। এই পৃথিবীতে যারা বুদ্ধিমান তারাই সম্মানিত হয়, যারা আবেগগতভাবে সবাইকে খুশি করার জন্য ব্যস্ত থাকে না। ভাই ও বোনেরা, মনে রাখবেন, একজন সরল মানুষ সবসময় মনে করে যে সবাই আমার মতো, সবাই নিশ্চয়ই আমার মঙ্গলের কথা ভাবছে। কিন্তু এই পৃথিবীটা এমন নয়। এখানে সবার নিজস্ব স্বার্থ আছে। সবাই তোমাকে নিজের স্বার্থে ব্যবহার করবে, আর যখন তাদের কাজ শেষ হবে তখন তারা তোমাকে চিনতেও পারবে না। তুমিও হয়তো প্রতারিত হয়েছ। হয়তো তোমার কোনো আত্মীয় তোমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল এবং কখনো ফেরত দেয়নি। হয়তো কোনো বন্ধু তোমার দয়ার সুযোগ নিয়ে তোমাকে পরিত্যাগ করেছে। হয়তো কোনো সহকর্মী তোমার কঠোর পরিশ্রমের কৃতিত্ব নিয়েছে, কারণ তুমি সরল ছিলে এবং তোমার সরলতাকে সুযোগ হিসাবে ব্যবহার করেছে। চাণক্য নীতি নম্বর 6। চাণক্য বলেছেন যে যে ব্যক্তি সবাইকে অন্ধভাবে বিশ্বাস করে সে প্রথমে প্রতারিত হয়। অন্য কথায়, সরলতা মানে এই নয় যে তুমি ভালো, এর অর্থ হল তুমি একজন প্রস্তুত শিকার। তোমার নির্দোষতা দেখে ধূর্ত লোকেরা তোমাকে নিয়ে হাসে, তারা তোমাকে শোষণ করে এবং তারপর তোমাকে একপাশে ফেলে দেয়। বন্ধুরা, তুমি ভিডিও দেখো কিন্তু লাইক দিতে ভুলে যাও। আমরা সারাদিন তোমার জন্য কঠোর পরিশ্রম করি, আমাদের শুধু তোমার কাছ থেকে একটা ছোট্ট লাইক এবং শেয়ার দরকার। এখন আমি তোমাকে একটা গল্প বলি। এক গ্রামে দুই বন্ধু থাকত। প্রথম ছেলেটি খুবই নিরীহ ছিল। গ্রামে যখনই কোনো প্রয়োজন হতো, লোকেরা তার কাছে আসত এবং বলতো, ভাই, দয়া করে আমাকে সাহায্য করুন। সে সবাইকে সাহায্য করত, সবাইকে সাহায্য করত, কিন্তু যখনই তার পরিবার বিপদে পড়ত, কেউ এগিয়ে আসত না। দ্বিতীয় ছেলেটি একটু ধূর্ত ছিল। সে সবাইকে সাহায্য করত, কিন্তু যখনই সে ভেবেচিন্তে কাউকে সাহায্য করত, তখন সে বিনিময়ে কিছু চাইত। মাঝে মাঝে সে স্পষ্টভাবে অস্বীকার করত, বলতো, আমার কাছে সময় নেই। সময় কেটে গেল এবং গ্রামের কিছুর জন্য টাকার প্রয়োজন ছিল। নিরীহ ছেলেটি সবাইকে সাহায্য করেছিল, কিন্তু যখন সে সাহায্য চাইতে যেত, কেউ তাকে সমর্থন করেনি। কিন্তু চালাক ছেলেটি ভেবেচিন্তে সবাইকে সাহায্য করেছিল, তাই গ্রামবাসীরা তার প্রতি কৃতজ্ঞ ছিল এবং তারা সবাই মিলে তাকে সাহায্য করেছিল। একজন নিরীহ এবং একজন ধূর্ত ব্যক্তির মধ্যে এটাই পার্থক্য। একজন নিরীহ ব্যক্তি কেবল দান করে, কিন্তু একজন ধূর্ত ব্যক্তি সঠিক জায়গায় দান করে এবং সঠিক সময়ে ফেরত নেয়।
চাণক্য নীতির 7 নম্বর, যদি কেউ অন্যের উদ্দেশ্য বুঝতে শেখে তাহলে সে কখনো হারে না। বন্ধুরা, এটি ধূর্ততার সবচেয়ে বড় লক্ষণ, অন্যের মন পড়া। কে তোমাকে সত্য বলছে এবং কে তোমাকে প্রতারণা করতে চাইছে তা শনাক্ত করাই জ্ঞান। আর এই জনাকীর্ণ পৃথিবীতে এই জ্ঞান তোমাকে আলাদা করে। এখন ভাবো, যদি তুমি বুঝতে শেখো কে সত্যিই তোমার মঙ্গল কামনা করে এবং কে কেবল নিজের স্বার্থপরতার জন্য তোমার কাছে, তাহলে কি তুমি কখনো প্রতারিত হবে? না, কারণ তুমি ইতিমধ্যেই কৌশলটি বুঝতে পারবে। তো বন্ধুরা, এতক্ষণে আমরা শিখেছি কিভাবে সরলতা ক্ষতি করে এবং কিভাবে একজন ধূর্ত ব্যক্তি এগিয়ে যায়। কিন্তু এখন আসল খেলা শুরু, কারণ পরবর্তী অংশে আমি তোমাকে দেখাবো কিভাবে জীবনে ধূর্ততাকে অস্ত্র হিসাবে ব্যবহার করতে হয়, কিভাবে প্রতিটি পরিস্থিতিকে আপনার অনুকূলে আনা যায় এবং কিভাবে চাণক্যের নীতি আমাদের শত্রুদের ফাঁদ থেকে বাঁচতে সাহায্য করে। বন্ধুরা, নির্দোষতা ত্যাগ করে চালাক হওয়া সহজ নয়,
কারণ শৈশব থেকেই মানুষের মধ্যে সরলতা গেঁথে যায়। আমরা মনে করি আমরা যদি ভালো হই এবং অন্যদের ভালো করি তাহলে সবাই আমাদের ভালো করবে, কিন্তু বাস্তবতা হলো পৃথিবী আমাদের ভালোটাকে দুর্বলতা ভেবে ভুল করে। এই কারণেই চাণক্য বলেছিলেন, যদি তুমি পৃথিবীকে জয় করতে চাও তাহলে প্রথমে নিজের মনকে জয় করতে শিখো। যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করো, যদি তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করো, তাহলে কেউ তোমাকে বোকা বানাতে পারবে না। চাণক্য নীতি নম্বর ৮, আবেগের প্রভাবে নেওয়া সিদ্ধান্ত সবসময় বিপর্যয়ের দিকে নিয়ে যায়। ভাবো কতবার তুমি রাগ, ভয় বা লোভের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিয়েছ এবং পরে অনুতপ্ত হয়েছ। এটাই সরলতা, আবেগের প্রভাবে চিন্তা না করে কাজ করা, এবং এটাই ধূর্ততা, আবেগকে একপাশে রেখে কেবল যুক্তি এবং যুক্তির উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া। এখন আমি তোমাকে একটি উদাহরণ দিচ্ছি। মৌর্য সাম্রাজ্যের একজন সৈনিক খুব সাহসী কিন্তু সরলও ছিল। শত্রু তার আবেগ নিয়ে খেলল, সে তাকে মিথ্যা আশ্বাস দিল এবং সে তার সম্পূর্ণ কৌশল প্রকাশ করল। ফলশ্রুতি, শত্রু সেই সৈনিকের দুর্বলতা আবিষ্কার করল এবং পুরো সেনাবাহিনী পরাজিত হল। কিন্তু একই সেনাবাহিনীর আরেকজন সৈনিক ধূর্ত ছিল। সে সবসময় সামনে থেকে হাসত, কিন্তু কখনোই তার আসল উদ্দেশ্য প্রকাশ করত না। সে শত্রুর চালচলন বুঝতে পারত এবং সঠিক সময় পাল্টা আক্রমণ করত এবং সেই সৈনিক বিজয়ী হয়ে উঠেছিল। অর্থাৎ যে তার আবেগ নিয়ন্ত্রণ করে সেই প্রকৃত বিজয়ী। চাণক্য নীতি নম্বর ১১, কেউ তার সময়ের আগে বা তার ভাগ্যের বাইরে কিছু পায় না, তবে প্রজ্ঞা দিয়ে সবকিছু অর্জন করা যায়। বন্ধুরা, সরলতা আমাদের বোকা বানায়। আমরা তাৎক্ষণিকভাবে সবকিছু চাই, কিন্তু একজন চালাক ব্যক্তি জানে যে ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। তারা অপেক্ষা করতে জানে, তারা সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে জানে। চাণক্য বলতেন যে সিংহ ক্ষুধার্ত থাকলেও ঘাস খায় না, সে তার শিকারের জন্য অপেক্ষা করে। অর্থাৎ যদি তুমি বড় সাফল্য অর্জন করতে চাও তাহলে সরলতার সাথে তাড়াহুড়ো করো না, বরং ধৈর্য ধরো এবং চতুরতার সাথে সুযোগটি গ্রহণ করো। এখন ভাবো, তোমার জীবনে কতবার তুমি তাড়াহুড়ো করে কাজ করেছ এবং পরে অনুতপ্ত হয়েছ। কারণ সরলতার কারণে আমরা সময়ের মূল্য বুঝতে পারি না, কিন্তু একজন বুদ্ধিমান ব্যক্তি সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করে এবং তারপর পরিস্থিতি বদলে দেয়।
চাণক্য নীতি নম্বর 10, শত্রু যদি শক্তিশালী হয় তাহলে তাৎক্ষণিকভাবে যুদ্ধে নামবেন না। প্রথমে তাকে দুর্বল করে ফেলুন, তারপর আঘাত করুন। এই নীতি কেবল যুদ্ধের জন্য নয়, জীবনের জন্য। ধরুন আপনার শ্রেণীতে, আপনার কাজে অথবা আপনার ব্যবসায় একজন প্রতিযোগী আছে। আপনি যদি সরাসরি তার মুখোমুখি হন তাহলে আপনি হেরে যেতে পারেন, কিন্তু আপনি যদি চালাকির সাথে তার দুর্বলতা খুঁজে বের করেন এবং সঠিক সময়ে পদক্ষেপ নেন, তাহলে সেই একই প্রতিযোগী আপনার সামনে পড়ে যাবে। বন্ধুরা, এটাই হলো ধূর্ততার শক্তি। একজন সরল ব্যক্তি সরাসরি লড়াই করে এবং হেরে যায়। একজন বুদ্ধিমান ব্যক্তি ইচ্ছাকৃত পদক্ষেপ নেয়, কৌশল তৈরি করে এবং জয়লাভ করে। এখন ভাবুন, আপনি যদি আপনার জীবনে সর্বত্র এই নিয়মটি প্রয়োগ করেন, সম্পর্ক, কাজ, অর্থ এবং স্বপ্ন, কেউ কি আপনাকে থামাতে পারবে? না, কারণ তখন তুমি সরলতা থেকে মুক্তি পাবে এবং কৌশলের একজন দক্ষ ব্যক্তি হয়ে উঠবে। তো বন্ধুরা, আমরা এখন বুঝতে পেরেছি যে ধূর্ততা কতটা অস্ত্র, কিন্তু খেলাটি এখনও অসম্পূর্ণ। কারণ আসল প্রশ্ন হল, এই ধূর্ততা কিভাবে ব্যবহার করা যায় যাতে লোকেরা তোমাকে প্রতারক না মনে করে, বরং তোমার সামনে নতমস্তক হয়। এই গোপন কথাটি আমি পরবর্তী অংশে তোমাদের কাছে প্রকাশ করব। চাণক্যের নীতিগুলি তোমাকে কেবল জ্ঞানীই নয়, অজেয়ও করে তুলবে। তোমার লাইক এবং কমেন্ট আমাদের উৎসাহ দেয় এবং আমাদের মনে করে যে আমাদের কঠোর পরিশ্রম বৃথা যায়নি। তুমি চাণক্যের জ্ঞানের কথা শুনছ, যেখানে শব্দের মধ্যে নীরবতাও অনেক কথা বলে এবং প্রতিটি শিক্ষা জীবনকে একটি নতুন মোড় দেয়। বন্ধুরা, যদি ধূর্ততা ভুল দিকে যায় তবে তা প্রতারণায় পরিণত হয়, কিন্তু যদি ধূর্ততা সঠিকভাবে পরিচালিত হয় তবে তা কৌশলে পরিণত হয় এবং চাণক্য এটাই শেখায়। জ্ঞান মানে অন্যদের নিচে নামানো নয়, বরং নিজেকে এত শক্তিশালী করা যে কেউ তোমাকে নিচে নামাতে পারবে না। চাণক্য নীতি নম্বর 11, কখনোই তোমার সম্পূর্ণ শক্তি কাউকে দেখাও না, কারণ লুকানো শক্তিই সবচেয়ে বড় ভয়। কল্পনা করুন, যদি আপনি আপনার সমস্ত শক্তি এবং কার্ডগুলি সবার আগে প্রকাশ করেন, তাহলে লোকেরা আপনাকে ছাড়িয়ে যাওয়ার উপায় খুঁজে পাবে। কিন্তু যদি আপনার মধ্যে তা থাকে,
যদি তোমার এমন কিছু থাকে যা কেউ জানে না, তাহলে তোমার আশেপাশের সবাই সাবধান থাকবে। এই কারণেই চাণক্য সবসময় চন্দ্রগুপ্তকে এই শিক্ষা দিয়েছিলেন, রাজনীতিতে নিজেকে সাধারণ বলে ভান করো, কিন্তু ভেতরে এত শক্তি লুকিয়ে রাখো যে সময় এলে শত্রুকে কাঁপিয়ে দেবে। চাণক্য নীতি নং 12, যা তুমি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারো না তার পিছনে ছুটো না। বন্ধুরা, সরলতা প্রায়শই আমাদের এমন জিনিসের পিছনে ছুটতে বাধ্য করে যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। উদাহরণস্বরূপ, যদি কেউ আমাদের পছন্দ না করে, আমরা তাদের বোঝানোর চেষ্টা করি। যদি কেউ বারবার আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, তবুও আমরা তাদের পরিবর্তন করার চেষ্টা করি। কিন্তু একজন চালাক ব্যক্তি জানেন যে তাদের নিয়ন্ত্রণের বাইরের জিনিসগুলিতে সময় নষ্ট করা চূড়ান্ত বোকামি। তাই তারা কেবল তাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকা জিনিসগুলিতে মনোনিবেশ করে, তাদের কঠোর পরিশ্রম, তাদের প্রস্তুতি এবং তাদের আত্মবিশ্বাস।
এখন একটি ছোট্ট গল্প শুনুন। একজন রাজা খুব সরল ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে তিনি যদি সবাইকে খুশি করেন তবে তার রাজ্য টিকবে। এই কারণেই তিনি তার শত্রুদেরও আমন্ত্রণ জানিয়েছিলেন, তাদের সোনা বিতরণ করেছিলেন এবং তাদের দাবিতে রাজি হয়েছিলেন। কিন্তু ফলাফল হল তার শত্রুরা তার সরলতার সুযোগ নিয়ে তাকে ক্ষমতাচ্যুত করেছিল। তারপর আরেকজন ধূর্ত রাজা এলেন। তিনি জানতেন যে সকলকে খুশি করা অসম্ভব, তাই তিনি কেবল তাদের ওপরই মনোনিবেশ করেছিলেন যারা তার কাছে সত্যিই গুরুত্বপূর্ণ এবং অন্যদের থেকে দূরত্ব বজায় রেখেছিলেন। এই কারণেই তার সাম্রাজ্য আরও শক্তিশালী হয়ে ওঠে এবং তার শত্রুরা ভয়ে পিছু হটে। চাণক্য নীতি নং ১৩, যে ব্যক্তি সবাইকে খুশি করার চেষ্টা করে সে শেষ পর্যন্ত সবচেয়ে অসুখী হয়। বন্ধুরা, মনে রাখবেন, একজন সরল ব্যক্তি সবাইকে খুশি করতে চায়, কিন্তু একজন চালাক ব্যক্তি জানে যে সবাইকে খুশি করা কখনোই সম্ভব নয়। তাই তারা কেবল সেই সম্পর্কগুলিকে লালন করে যা তাদের জীবনের জন্য অপরিহার্য। তারা অন্যদের নিয়ে খুব বেশি ভাবে না। এখন নিজের জীবনের দিকে একবার তাকান। আপনি কতবার কাউকে খুশি করার জন্য আপনার ঘুম, আপনার অর্থ, আপনার কঠোর পরিশ্রম নষ্ট করেছেন? কিন্তু বিনিময়ে আপনি কি একই সম্মান পেয়েছেন? বেশিরভাগ সময়ে উত্তর হবে না, কারণ সরলতা আমাদের অন্যদের প্রত্যাশার সাথে আবদ্ধ করে, কিন্তু ধূর্ততা আমাদের প্রথমে অন্যদের খুশি করতে শেখায়, তবেই আপনি অন্যদের খুশি করতে পারবেন। চাণক্য নীতি নং ১৪, বন্ধু, শত্রু এবং সুযোগ, এই তিনটিকে চিনতে পারার শিল্প সাফল্যের সবচেয়ে বড় রহস্য। কল্পনা করুন, আপনি যদি আপনার প্রকৃত বন্ধুদের চিনতে পারেন তাহলে আপনি সমর্থন পাবেন। যদি তুমি তোমার আসল শত্রুদের চিনতে পারো তাহলে তুমি প্রতারণা এড়াতে পারবে। আর যদি তুমি সঠিক সুযোগ চিনতে পারো তাহলে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারবে। এটাই হলো চালাকির শিল্প। সরল মানুষ সবাইকে বন্ধু মনে করে, তারা সবাইকে বিশ্বাস করে এবং প্রতিটি সুযোগ হাতছাড়া করে। যদি তুমি ভিডিওটি পছন্দ করো তাহলে দয়া করে একটি ছোট্ট আন্তরিক মন্তব্য করো। তোমার কথাই আমাদের আসল শক্তি। বন্ধুরা, এখন কল্পনা করো যদি তোমার এই তিনটি শক্তি থাকে। ১. সঠিক মানুষদের চেনার ক্ষমতা। ২. সঠিক শত্রুকে চেনার ক্ষমতা। ৩. এবং সঠিক সুযোগ লুট করার ক্ষমতা। সেই শক্তি দিয়ে কেউ কি তোমাকে থামাতে পারবে? না। এই কারণেই চাণক্য আজও এত প্রাসঙ্গিক। তাই বন্ধুরা, এখন পর্যন্ত আমরা শিখেছি কিভাবে চালাকিকে অস্ত্রে পরিণত করতে হয় এবং কিভাবে সঠিকভাবে ব্যবহার করে আমরা সম্মান অর্জন করতে পারি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি এখনও আসেনি, কারণ পরবর্তী অংশটি তোমাকে তার গোপন রহস্য উন্মোচন করবে, কিভাবে চালাকি একজন ব্যক্তিকে কেবল সফলই করে না, বরং মহান করে তোলে, এবং সেখান থেকেই তোমার আসল জীবন পরিবর্তন হতে শুরু করবে। বন্ধুরা, জীবনে এমন একটি সময় আসে যখন আমরা মনে করি আমরা সবকিছু হারিয়ে ফেলেছি, সম্পর্ক, আশা, এমনকি কখনো কখনো আত্মবিশ্বাসও। কিন্তু মনে রাখবেন, একজন মানুষ যতক্ষণ না হাল ছেড়ে দেয় ততক্ষণ সে সত্যিকার অর্থে পরাজিত হয় না। চাণক্য বলেছেন যে দুঃখ, যন্ত্রণা এবং ব্যর্থতা সবকিছুই জীবনের অংশ, কিন্তু যদি আপনি এগুলি জয় করেন তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে পরাজিত করতে পারবে না।
কল্পনা করুন যে সোনা কেবল আগুনের উত্তাপেই আলাদাভাবে দেখা যায়। যদি সোনা আগুন এড়াতে চেষ্টা করে, তবে তা কখনোই সত্যিকারের সোনায় পরিণত হতে পারে না। একইভাবে আমাদের আত্মা এবং আমাদের মনকে সত্যিকারের শক্তি খুঁজে পেতে কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। অনেক মানুষ প্রতিকূলতায় ভেঙে পড়ে, কিন্তু খুব কম লোকই তা থেকে শিক্ষা নেয় এবং আরও শক্তিশালী হয়। চাণক্য নীতি এই কথাটি বলে, আমি তোমাকে থামাতে আসিনি, বরং তোমার আসল রূপ দেখাতে এসেছি।
দেখাতে আসে। এখন শেষ গভীর একটি বিষয় বুঝতে পারো, জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরে নয়, বরং ভেতরে লড়াই করা হয়। ভেতরের অলসতা, ভয় এবং নেতিবাচক চিন্তাভাবনাই আমাদের বারবার পতন ঘটায়। যদি আমরা এগুলোকে জয় করি, তাহলে সমস্ত বাহ্যিক চ্যালেঞ্জ আপনা আপনিই সহজ হয়ে যায়। তাই মনে রেখো, যখন কেউ তোমাকে অপমান করে, তখন নীরবে সাড়া দাও। যখন কেউ তোমার পিছনে কথা বলে, তখন সময়কে উত্তর দিতে দাও। আর যখন জীবন তোমাকে বারবার পতনের দিকে ঠেলে দেয়, তখন হাসি মুখে উঠে দাঁড়াও। এটাই মন জয় করার আসল শিল্প। এখন শেষ একটি আবেগঘন আবেদন। বন্ধুরা, যদি আজ এই কথাগুলো তোমাকে স্পর্শ করে, যদি চাণক্যের এই গভীর শিক্ষা তোমার জীবনকে নতুন দিক নির্দেশনা দেয়, তাহলে আমি তোমাকে আন্তরিকভাবে অনুরোধ করছি, এই ভিডিওটি লাইক করো, যাতে অন্যরা এর দ্বারা অনুপ্রাণিত হতে পারে। কোনটি তোমার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে তা মন্তব্যে আমাদের জানান। এটি শেয়ার করুন, যাতে কোনো দুঃখী ব্যক্তি এর থেকে আলো পেতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, Happy With Abhijit চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের প্রতিটি পাঠ, প্রতিটি নীতি এবং প্রতিটি অনুপ্রেরণা সরাসরি আপনার হৃদয়ে পৌঁছতে পারে। কারণ বন্ধুরা, এটিই আমাদের সকলের লক্ষ্য, মনের ওপর জয়, জীবনের ওপর নিয়ন্ত্রণ। আপনি চাণক্য বিবেকের কথা শুনছেন, যেখানে শব্দের মধ্যেও নীরবতা কথা বলে এবং প্রতিটি পাঠ জীবনের জন্য একটি নতুন বিষয়।